আজকে তো বিটকেলের কথা বিয়ে বাড়িতে শাড়ি পরে এসেছি, আর আজকে তো আমাকে পুরো সুন্দরী পরী লাগছে। কেউ তো আজকে আর আমার দিক থেকে চোখ ফেরাতেই পারবে না। বিয়ে বাড়িতে সব থেকে সুন্দর আমাকেই লাগবে। যেমন শাড়ি সুন্দর তেমন আমার চুলও সুন্দর লাগছে, আর মেকআপটাও দারুণ হয়েছে। আরে রাখি না? হ্যাঁ। ওয়াও, কি ভালো লাগছে, এগুলো সব গোল্ড। হ্যাঁ, thank you go. কিন্তু আমাকে মনে হয় বেশি ভালো লাগছে। আমার শাড়িটা দেখো কত সুন্দর। না, তোমার থেকে আমাকেই বেশি ভালো লাগছে। ওটা তোমার মনের ভুল। কি বললো? আমার মনের ভুল? হুম, আমাকে বেশি সুন্দর লাগছে না এই জন্য এত রাগ ওর। বাহ, বিয়ে বাড়ির প্যান্ডেলটা তো দেখছি বেশ ভালোই করেছে। আরে দোলা, বাবা, আমি তো ওয়েট করছিলাম তুই কখন আসবি বিয়ে বাড়িতে।
হ্যাঁ বল।
আর একটু সাজতে দেরি হয়ে গেল।
তে।
আমাকে অনেক সুন্দর লাগছে না বল? হ্যাঁ, খুব সুন্দর লাগছে, কিন্তু আমার মনে হয় তোর থেকে আমাকে বেশি ভালো লাগছে। আরে না রে, আমারটাই বেশি সুন্দর লাগছে। সবাই বলছে আমাকে নাকি ভালো লাগছে না, তাহলে কি সত্যিই আমাকে ভালো লাগছে না? দূর, এই সাদা শাড়িটাই পরা উচিত হয়নি আমার। সাদা শাড়ি পরে ভালো লাগছিল না তা কি হয়েছে, এবার হলুদ শাড়ি পরে এসেছি, এবার পুরো হলুদ পরি লাগছে। এবার সারা বিয়ে বাড়িতে পরীর মতো উড়বো, সবাই দেখবে আর জ্বলবে, লুচির মতো ফুলবে। আরে তুমিও বিয়ে বাড়িতে এসছো? হ্যাঁ, আমিও বিয়ে বাড়িতে এসেছি। ওয়াও, ওর শাড়িটাও সুন্দর, ওর চুলটাও কত সুন্দর লাগছে। আমি এত কষ্ট করে সেজে আসলাম, আমাকে ভালোই লাগছে না। কেন যে আমাকে ভালো লাগে না আর সবাইকে ভালো লাগে, ভালো লাগে না দূর। ভাবলাম অ্যাটলিস্ট বিয়ের লুকে আমাকে ভালো লাগবে, পুরো কনের মতো শাড়ি পরে কনের মতো সাজার চেষ্টা করলাম, তাও তো দেখছি এখানে বিয়ের কনেকেই বেশি ভালো লাগছে। আমাকে কখনোই দেখতে ভালো লাগে না। এত কষ্ট করে সাজলাম, কিছুই ফায়দা হলো না।